যারা এই মুহূর্তে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে 6 সেমিস্টারে পড়ছো এবং যাদের সাবজেক্ট আছে ফিলোসফি অনার্স, তাদের যে সিলেবাস সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা জানো যে ফিফথ সেমিস্টারে যেমন 4টে পেপার ছিল, সিক্স সেমিস্টারেও কিন্তু তেমনই 4টে পেপার আছে, CC 13, CC 14, DSC 3, 4। তার সাথে তোমাদের আরেকটা বিষয় জানাই যে যারা আমাদের কাছে অনলাইন ক্লাসে করতে চাও তাদের জন্য কিন্তু অনলাইন ক্লাস অ্যাভেলেবেল আছে। তো আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে তোমরা আমাদের মেসেজ করতে পারো। অনলাইনে পড়েও যে ভালো রেজাল্ট করা যায় সেটা তোমরা পড়লেই বুঝতে পারবে। এখানে সমস্ত রকম নোটস তোমাদের প্রোভাইড করা হবে এবং যত্ন সহকারে বুঝিয়েও দেওয়া হবে। এই 4টে পেপার আছে তোমাদের পড়তে হবে, সেগুলোই তোমাদেরকে আজকে বলবো। তো CC 13 সেখানে পড়তে হবে ভারতীয় দর্শন বিংশ শতাব্দী। CC 14 সেখানে পড়তে হবে পাশ্চাত্য দর্শন বিংশ শতাব্দী। DSC 3 সেখানে পড়তে হবে রবীন্দ্রনাথের সাধনা। DSC 4 সেখানে পড়তে হবে তোমাদের Hume and enquiry concerning human understanding. এইগুলো কিন্তু তোমাদের এবারে সিলেবাসে আছে। তো এবার CC 13-এ যে ভারতীয় দর্শন বিংশ শতাব্দী, সেখানে কি কি পাঠ তোমাদেরকে পড়তে হবে? তো ভারতীয় দর্শনে যে যে পাঠগুলো তোমাদের বিংশ শতাব্দীর পড়তে হবে সেগুলি হচ্ছে, প্রথম যেটি পাঠ আছে সেটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এবার রবীন্দ্রনাথ ঠাকুরেরও কিছু কিছু ভাগ আছে, যেমন মানুষের প্রকৃতি, এখানে মানুষের সসীম দিক ও মানুষের অসীম দিক এটা পড়তে হবে। তারপর ধর্মের প্রকৃতি এবং যেটা পড়তে হবে মানুষের মধ্যে উদ্বৃত্ত, এগুলো হচ্ছে রবীন্দ্রনাথের পাঠ তোমাদের CC 13 যেটা সেখানে পড়তে হবে। এরপরে যে স্বামী বিবেকানন্দের একটি পাঠ, সেখানে তোমার ব্যবহারিক বেদান্ত, বিশ্বজনীন ধর্ম এবং যোগ, এই পাঠগুলি তোমাদেরকে পড়তে হবে। এরপরে শ্রী অরবিন্দর কিছু পাঠ পড়তে হবে, সেই পাঠের মধ্যে পড়ছে বাস্তবতার প্রকৃতি, মানব বিবর্তনের বিভিন্ন পর্যায় এবং অখণ্ড যোগ। এরপরে রাধাকৃষ্ণনের কিছু পাঠ পড়তে হবে। তো সেখানে পড়তে হবে মানুষের প্রকৃতি, ধর্মীয় অভিজ্ঞতার প্রকৃতি এবং স্বজ্ঞাত আশঙ্কার প্রকৃতি। এরপর ইকবালের কিছু পাঠ পড়তে হবে, এই পাঠগুলো তোমাদের পড়তে হবে CC 13-এ। এরপরে তোমাদের যেটা পড়তে হবে CC 14 বিংশ শতাব্দীর পাশ্চাত্য দর্শন, সেখানে যে পাঠগুলি আছে সেটা প্রথম যেটি সেটি হচ্ছে জি.ই. মোর, সেখানে তোমাদের পড়তে হবে সাধারণ জ্ঞানের প্রতিরক্ষা। তারপরে পাঠটি পড়তে হবে বি রাসেল, সেখানে পরিচিতির দ্বারা জ্ঞান এবং বর্ণনার দ্বারা জ্ঞান, এই দুটি পাঠ পড়তে হবে। এই দুটি পাঠের সাথে তোমরা কিছুটা হলেও আগে পরিচিত আছো। এরপরে এ জে এয়ার, এখানে পড়তে হবে অর্থের যাচাইযোগ্যতা তত্ত্ব। এরপরে এম হাইডেগারের কিছু পাঠ পড়তে হবে।
সেখানে বিশ্বে থাকা অস্তিত্ব, বাস্তবতা এবং পতন এই পার্টগুলি আছে, তার সাথে আছে সত্যতা এবং অপ্রমাণিততা। লাস্ট যেটি পার্ট আছে সেটি হচ্ছে জেপি সাদরের পার্ট। এই সাদরের যে পার্টগুলি পড়তে হবে সেগুলি হচ্ছে শূন্যতা এবং স্বাধীনতা। এই গেল তোমাদের বিংশ শতাব্দীর পাশ্চাত্য দর্শন CC 40, এই পার্টগুলি তোমাদের পড়তে হবে। এরপরে তোমাদের যেটাই আসবো সেটি হচ্ছে DSC 3 এবং 4। তো এরপরে তোমাদের আলোচনা করব DSC 3 যে পার্টটা তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথের সাধনা। সেখানে তোমাদের যে পার্টগুলি আছে অর্থাৎ অধ্যায়গুলি আছে সেখানে তোমাদের 1, 2, 3, 4, 5 অধ্যায়, এই অধ্যায়গুলি কিন্তু তোমাদের সাথে রবীন্দ্রনাথের সাধনা অর্থাৎ DSC 3-তে পড়তে হবে। এবং এরপরে যেটি হচ্ছে সেটি হচ্ছে DSC 4। এখানে হিউম পড়তে হবে, হিউমের মানব বোঝার বিষয় একটি অনুসন্ধান, এখানে 1, 2, 3, 4, 5 এবং 7 নাম্বার যে অধ্যায় সেই অধ্যায়গুলি কিন্তু তোমাদের পড়তে হবে। এই ছিল তোমাদের মূলত ফিলোসফি অনার্স নিয়ে যারা পড়ছো তাদের সিলেবাস। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের যদি আরও অন্য কোনো সাবজেক্টের সিলেবাস দরকার হয় তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। এবং আমাদের এখানে ফিলোসফি অনলাইন ক্লাস অ্যাভেলেবেল আছে, তোমরা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে। Junior education.